জীবন মানেই ব্যস্ততা, যতদিন পৃথিবীতে বেঁচে থাকবো ব্যস্ততা থাকবেই। সব কিছুর পরেও একটু নিজেকে সময় দিতে হয়। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আর কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সংসার মানেই তো কাজ, সারাদিন গোছানো, এই কাজ ওই কাজ। তবে আমরা সব মায়েরাই কিন্তু সবগুলো কাজ ভালোবেসেই করি, মন থেকেই করি। তো আজকের ব্লগটি আমি শুরু করছি মূলত বাজার গোছানো থেকেই। আয়েশার আব্বু বাজার নিয়ে আসছিল, এগুলো একটু গোছাচ্ছিলাম, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো আমরা আজকে একটু ঘুরতে যাব এক জায়গায়, আপনাদেরকেও নিয়ে যাব সেখানে। আর সেজন্য আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া করব মন থেকে। তো আজকে রান্না করার মতো তেমন কিছুই নাই। রান্না করব হচ্ছে বাগান থেকে শাক উঠাই নিয়ে এসেছিলাম, এগুলো একটু রান্না করব, আর একটু ডাল রান্না করব, ডিম রান্না করব, মানে শর্টকাটে যতটুকু করা যায়। আর এখন যদি মাছ ভিজাই, তারপরে মাংস ভিজাই, এগুলো অনেক দেরি হবে। আর এগুলা করতে গেলে বাটা ঘষা আমি আবার না বেটে খেতে পারি না, তো অনেক সময়ের ব্যাপার। তাই যত তাড়াতাড়ি সম্ভব রান্নাটা করে ফেলতেছি। আমরা যাব একটু হচ্ছে বাণিজ্য মেলায়, আপনাদেরকেও দেখাবো। আমাদের এখানে বাণিজ্য মেলা হচ্ছে, আমাদের বাণিজ্য মেলা আপনারাও দেখবেন আমার সাথে সাথে ঘুরে। তো এই আর কি টুকিটাকি যা ছিল এগুলা দিয়ে আজকে রান্নাটা সেরে ফেলতেছিলাম। আর এই বাগান থেকে শাক উঠায় নিয়ে আসছি। বাগান বলতে ছাদে আমার কিছু গাছ আছে, শাক, লাউ শাকের, তারপরে বেগুন গাছ, মরিচ গাছ, টুকিটাকি ভালোই গাছ আছে। তো এদিকে তো আমি ডিম রান্না করব, ডিমের জন্য একটু বেটে নিচ্ছি। মানে একটু আধটু মশলা আমি বেটেই খাই, যদি বেশি হয় তাহলে ব্লেন্ডার ব্যবহার করি, আর তাছাড়া শুধু শুধু এগুলা ইয়া করতে আমার মানে ধোয়া ধুই এগুলা ভালো লাগে না। যাই হোক, আর এমনিতেও আমার পছন্দ একটু বেটে খাওয়ার, এজন্য আপনারা হয়তো অনেকে অনেক কিছু ভাবতেও পারেন যে শিল্পাটা এটা ওইটা। যাই হোক, আজকের আবহাওয়াটা অনেক ঠান্ডা, আপনারা তো দেখতেই পাচ্ছেন খুব ঠান্ডা, বাহিরে এখন পর্যন্ত রোদ নাই। তো রান্না মোটামুটি করে ফেলছি, গুছাইয়ে ফেলছি। রান্নাঘর যতটুকু সম্ভব আমি খুব দ্রুতই করে ফেলছি।
তো এগুলো তো করা শেষ, আমরা এখন যাব মেলায়। আর মাঝখানে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আপনাদেরকে সেইগুলা শেয়ার করতে পারছি না, আর সব কিছু শেয়ার করা যায়ও না, যেহেতু ভিডিও সংসার সামলিয়ে বাচ্চা সামলিয়ে সব কিছু সামলিয়ে তো ভিডিও করতে হয়, তো সব কিছু কিন্তু সবসময় শেয়ার করা যায় না। তো যাই হোক, আমরা তো মেলায় চলে আসলাম। আপনারা দেখেন এদিকে মাটির জিনিসপত্র, তারপর এই পাশে হচ্ছে এই কাঠের আমাদের রান্নাঘরের ব্যবহারের জিনিসপত্রই, মেয়েদের জিনিসপত্রই বেশি, কারণ আমরা মেয়েরা অন্য সব কিছুর থেকে সংসার গোছাতে খুব পছন্দ করি। আর এই জিনিসগুলো দেখলে আমরা মেয়েরা লোভ সামলাতে পারি না, একটা না একটা কিনতে ইচ্ছেই হয়। তো আমি নেওয়ার মতো কিছুই নেই নাই। এখানে গিয়ে দেখলাম যে সব জিনিসপত্র বাহিরের তুলনায় অনেক দাম বেশি, তো কি দরকার এত এখান থেকে নেওয়ার, আমার বাসার পাশে মার্কেট আছে, আমি এখান থেকে নেব, তো এখান থেকে নেওয়ার তো আমার প্রয়োজন নাই। তারপরও কিছু কিছু জিনিস যেগুলো দেখতেছি যে বাহিরের থেকে এখানে দাম একটু কম আছে, এগুলো নেওয়ার চেষ্টা করতেছি। তো কি কি নিব আপনাদের বাসায় গিয়ে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো এখানে তো আপনারা দেখতে পাচ্ছেন প্লেট বাটি, এখান থেকে আমি কিছু প্লেট বাটি নিছি। আর প্রিন্টের প্লেট বাটিগুলো ব্যবহার করতে অনেক সুবিধা, কারণ ওই সাদা প্লেটে অনেক সময় হলুদের দাগ ওইটা ওইটা লেগে যায়, আর ওইগুলোতে অবশ্য লাগলেও দেখা যায় না যেহেতু প্রিন্টের। তো আয়েশাকে নিয়ে ওই স্টলে স্টলে ঘুরতেছিলাম এদিকে কসমেটিক্সের। তো ওকে বললাম যে কিছু নাও, বলতেছে আম্মু আমি তো মাদ্রাসায় পড়ি, আমার তো এগুলো দিয়ে কোথাও যাওয়া হয় না, তো আমি কিছু মাথার গার্ডার নিব, আমাকে গার্ডার কিনে দিয়ে দাও। তো ওর জন্য কিছু মাথার গার্ডার নিছি, তারপর একটা লিপস্টিক নিছে। আর এদিকে স্টিলের বাসনের দোকানে আসলাম, এখান থেকে আমি নিছি হচ্ছে একটা ভাতের চামিচ। আমার ভাতের চামিচটা একটু নষ্ট হয়ে গেছে। আমরা আসলে সব কিছু আছে কিন্তু এখন কিছুই নাই। আসলে মানুষকে আল্লাহ দুনিয়াতেই দেখাইয়া দেন যে পরিস্থিতির শিকার হয়ে সব কিছুই মানে মেনে নিতে হয়। তো আমার সবই আছে কিন্তু এখানে এসে আমার কিছুই নাই। আসলে আমরা তো যাযাবরের মতো বিভিন্ন জায়গায় যেতে হয়, ওরা এক বছর দেড় বছর পর পরই পোস্টিং হয়, আমাদের বিভিন্ন জায়গায় যাওয়া লাগে, এই জন্য সব কিছু এখানে নিয়ে আসতে পারি নাই। যাই হোক, এই কথাগুলো আপনাদেরকে আগেও বলছি। তো মেলা থেকে চলে আসলাম, এখন সন্ধ্যা হয়ে গেছে, মেলা থেকে বাসায় চলে আসলাম। বাসায় এসে তো ওই আয়েশা পাগল হয়ে গেছে যে আম্মু এগুলো একটু দেখি ভিডিও করি, তুমি পরে এগুলো ব্যবহার করে ফেলবা, তুমি আগে এগুলো ভিডিও করো। তো এই যে প্লেটগুলো দেখতে পাচ্ছেন আয়েশার হাতে, ওইগুলা নিছি। এগুলার প্রাইসটা আপনাদেরকে বলে দিই, এগুলো বিশ টাকা করে নিচ্ছে সবগুলো। এখানে যা যে আইটেমগুলো দেখতেছেন বিশ টাকা। তারপরে এই বাটিগুলো নিচ্ছে ষাট টাকা করে। অনেকে বলবেন আপু আপনি কি দোকানদারি করতেছেন? আসলে তা না, অনেকে দেখে হয়তো মনে প্রশ্ন জাগতে পারে যে এগুলো কত করে নিচ্ছে, কত নিচ্ছে। আসলে আমি দামটা বলে দিচ্ছি, এটা নিচ্ছে ষাট টাকা।
তো এগুলো নিলাম। তারপর বাচ্চাদের জন্য দুইটা মামপট নিলাম। আর নিচে তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মশলার রাখার যে বাটি, এগুলাও আমার নাই। তারপর একটা মামপট নিচ্ছি। এক কথায় সাংসারিক জিনিসপত্র এখানে এসে কিছুই কিনি নাই। এখন যেহেতু ইউটিউব চ্যানেল খুলছি, টুকিটাকি সব কিছুই লাগে। তারপর হচ্ছে এইটা হচ্ছে ডাইনিং টেবিলের যে ম্যাট, এগুলো হচ্ছে বিশ টাকা করে নিচ্ছে, পাঁচ পিস একশো টাকা। আর বাবুর জন্য এই যে এখানে টুকিটাকি খেলনা নিলাম। এই বাচ্চারা তো এগুলো দেখলে যা দেখে তাই নিবে, আর ওর আব্বু মেয়ে যা বলবে তাই কিনে দিবে। মানে উনি হচ্ছেন একটু অন্যরকম। আসলে সব বাবারাই এরকম। মায়েরা হয়তো একটু বলে যে না এটা নেওয়া যাবে না, পরে নিবা, এটা তো তোমার বাসায় আছে, কিন্তু না উনি এটা বলবেন না, ঠিক আছে মেয়ে পছন্দ করছে দিয়ে দাও। এগুলো অযথা খরচ। আর বাসা একদম এলোমেলো হয়ে থাকে ওর খেলনায়। আর ওই যে আয়েশা যে মাথার গার্ডারগুলো নিচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন মাথার গার্ডার কিনে দিচ্ছে। অবশ্যই কেনার মধ্যে এগুলাই কিনে, অন্য কোনো কিছু তেমন একটা কিনে না। তাই মোটামুটি তো আপনারা দেখলেন আজকের যে মার্কেট করলাম বাণিজ্য মেলা থেকে। আসলে কিনলে অনেক কিছুই কেনা যায়, কিন্তু আমি চিন্তা করলাম যে এগুলো বাহিরের যে ভিতরে দাম কম, শুধু এগুলাই নিয়ে যাই। আর শুধু শুধু যেগুলো বাহিরে আমি কিনতে পারছি তো এগুলো এখান থেকে নেওয়ার কী প্রয়োজন। আর একটা জিনিস যদি নষ্ট হয় আমি বাহিরে দোকানে গিয়ে বলতে পারবো যে আসলে ভাইয়া এটা কেমন, এটা এরকম কেন হয়েছে, কিন্তু এখানে তো বলা যাবে না, তাই না? তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।